সময়টা 2019। দুই বাংলার সঙ্গীতপ্রেমীদের মুখে মুখে একটি নাম, মাইনুল আহসান নোবেল। ভারতের জনপ্রিয় সঙ্গীত প্রতিযোগিতা সা রে গা মা পা মঞ্চে দাঁড়িয়ে যখন তিনি গাইছিলেন তুমি রবে নীরবে, তখন যেন দুই বাংলার দর্শক শ্রোতারা আবিষ্কার করেছিল এক নতুন প্রতিভা। সেই মুহূর্তে নোবেলের কণ্ঠে লুকিয়ে থাকা আবেগ, গভীরতা আর মায়া ছিল মন ছুঁয়ে যাওয়ার মতো। এক তরুণ গায়কের উত্থানের গল্প শুরু হয়েছিল তখনই। নোবেল জন্মেছিলেন গোপালগঞ্জ জেলার এক সাদামাটা পরিবারে। ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি ছিল অদম্য টান। পড়াশোনার পাশাপাশি গান ছিল তার নেশা আর ভালোবাসা। সেই ভালোবাসায় একদিন তাকে পৌঁছে দিয়েছিল কলকাতার ঝলমলে স্টেজে। প্রতিযোগিতায় অংশ নিয়েই রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠা, সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজার হাজার ভক্তের ভালোবাসা, সবই যেন ভাগ্য লিখে রেখেছিল তার জন্য। কিন্তু এই খ্যাতির পথ ধরে যেমন আসে সাফল্য, তেমনি ধীরে ধীরে জমতে থাকে বিতর্কের মেঘ। জনপ্রিয়তার সঙ্গে তাল মেলাতে পারেননি নোবেল। তার ভেতরে জমে থাকা উচ্ছৃঙ্খলতা আর অনিয়ন্ত্রিত আচরণ ধীরে ধীরে তাকে অন্য এক পরিচয়ের দিকে নিয়ে যেতে শুরু করে। প্রথম দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান মন্তব্য আর লাইভ ভিডিওতে অনৈতিক বক্তব্য দিয়েই আলোচনায় আসেন তিনি। এরপর বিভিন্ন অনুষ্ঠানে মদ্যপ অবস্থায় উপস্থিত হওয়া, অশালীন আচরণ, এসব যেন নিয়মিত ঘটনায় পরিণত হয়। 2023 সালে কুড়িগ্রামের এক কনসার্টে মাতাল অবস্থায় মঞ্চে উঠে দর্শকদের সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করলে পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে যায় যে ক্ষুব্ধ দর্শকরা জুতা ছুঁড়ে মারেন। সেই ঘটনার ভিডিও মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনাগুলো শুধু সঙ্গীতাঙ্গনের নয়, সাধারণ মানুষদের মনেও বিস্ময় আর হতাশার জন্ম দেয়। কারণ যে গায়ক একসময় তার কণ্ঠের মায়ায় লাখো মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন, তিনি কিনা আজ এমন উচ্ছৃঙ্খল জীবনযাপনে জড়িয়ে পড়লেন। নোবেলের ব্যক্তি জীবনও ছিল নানা চড়াই উতরাইয়ে ভরা। 2019 সালে মেহরুবা সালসাবিলকে বিয়ে করলেও সংসার টেকেনি। আর বিভিন্ন নারীর সঙ্গে সম্পর্কের অভিযোগে ভাঙনের মুখে পড়ে সে সম্পর্ক। এরপর আবারও বিয়ে করেন ফারজানা আরশিকে। কিন্তু মানসিক অস্থিরতা আর বিতর্কিত আচরণের জন্য সে সংসারও দীর্ঘস্থায়ী হয়নি। তবে সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে সম্প্রতি। অভিযোগ ওঠে ঢাকার মোহাম্মদপুর এলাকার এক তরুণীকে ডেকে এনে স্টুডিওতে আটকে রেখে তার সঙ্গে অশালীন আচরণ এবং নির্যাতন চালানোর। ভুক্তভোগীর পরিবার 999-এ ফোন করলে ডেমরা থানা পুলিশ অভিযান চালিয়ে ওই তরুণীকে উদ্ধার এবং নোবেলকে গ্রেফতার করে। এই ঘটনা ব্যাপক আলোড়ন তোলে মিডিয়া এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর আগে আরও একাধিকবার প্রতারণার অভিযোগে গ্রেফতার হয়েছিলেন তিনি। পারফর্ম করার কথা বলে অগ্রিম টাকা নিয়ে অনুষ্ঠানে অনুপস্থিত থাকার ঘটনা নতুন কিছু না। এত বিতর্ক, এত অভিযোগ, সঙ্গীত ক্যারিয়ারের তুলনায় যেন তার বিতর্কিত কর্মকাণ্ডই বেশি আলোচিত হতে শুরু করে। তবু তার গায়কী প্রতিভা নিয়ে কেউই সন্দেহ করেননি। অভিনয়, মহামায়া, হতেও পারে, হাসতে দেখো গাইতে দেখো, এই গানগুলো আজও অনেক সঙ্গীত প্রেমীর প্লেলিস্টে জায়গা করে নেয়। কণ্ঠের গভীরতা, গায়কের ভিন্নতা তাকে একটি আলাদা অবস্থান দিয়েছিল। কিন্তু প্রতিভা, খ্যাতি আর সাফল্যের ভার যাদের ধারণ করার সামর্থ্য থাকে না, তাদের জন্য এই সমস্ত পাওয়া অভিশাপের মতো হয়ে ওঠে। নোবেলের জীবন যেন এক নাটকীয় ট্র্যাজেডি। একসময়ের উজ্জ্বল নক্ষত্র আজ অন্ধকারে হারিয়ে যেতে বসেছে। তার এই পতন আমাদের জন্য বড় এক শিক্ষা। শুধু প্রতিভা থাকলেই বড় শিল্পী হওয়া যায় না, প্রয়োজন নৈতিকতা, দায়িত্ববোধ, শৃঙ্খলা আর মানবিকতার। যে মানুষ জীবনের শৃঙ্খলা হারিয়ে ফেলে, সে খ্যাতি আর সম্মান টিকিয়ে রাখতে পারে না। আজ যখন মাইনুল আহসান নোবেল জেল হাজতে, তখন তার ভক্তরা বিষণ্ণ মনে স্মরণ করেন সেই প্রতিভাবান তরুণকে, যে একদিন দুই বাংলার মন জয় করে নিয়েছিল। জীবন যে কতটা অনিশ্চিত তা যেন নোবেলের এই গল্পটাই বলে দেয়।